বিরোধী সব ছাত্র সংগঠনের সমন্বয়ে আগামী এক সপ্তাহ জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
জুলাইয়ের বৈষম্য বিরোধী আন্দোলনে অবসান হয়েছে ১৫ বছরের স্বৈরশাসনের। নতুন করে শুরু হয়েছে বাংলাদেশের পথ চলা। আকাঙ্ক্ষা জেগেছে দেশের রাজনীতিতে তরুণদের অংশগ্রহণের। সেই আকাঙ্ক্ষা এবার বাস্তব রূপ পেতে চলেছে। জানুয়ারিতে আসছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল, যা হবে তারুণ্য নির্ভর, কাজ করবে গণ অভ্যুত্থানের চেতনায় জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে। তরুণ নেতৃত্ব, নতুন স্বপ্ন এবং গণ অভ্যুত্থানের চেতনায় গড়ে ওঠা এই রাজনৈতিক দলটি কিভাবে দেশের রাজনীতিতে নিজেদের অবস্থান জানান দেয়, সেটাই এখন দেখার অপেক্ষা।
আজ থেকে 3.5 মাস আগেও বিএনপি, জামায়াত ইসলাম, সারা বাংলাদেশের আওয়ামী বিরোধী শক্তিরা চিন্তা করতে পারে কেমনে একটা বার যদি শেখ হাসিনার পতন হইতো। সামহাও আল্লাহ কবুল করছেন, যেমনি হোক হয়েছে, ফাইনাল কথা, তাই না? যখন হইল পরের দিনই ঘোষণা চলে আসলো তারেক জিয়া সাহেবের দেশে আসবেন। বিএনপি বিশাল মিটিং দিয়ে ফেললো, সবার মধ্যে একটা অস্থিরতা, এইবার তো নির্বাচন মাত্র আর 4 দিন হয়ে যাবে। সময় গড়িয়ে 3.5 মাস, এখনো তারেক রহমান সাহেব তিনি ইউকেতে বসবাস করছেন, দেশে যাচ্ছেন না। এখন তো শেখ হাসিনা নাই, কেন যাচ্ছেন না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
বিরোধী সব ছাত্র সংগঠনের সমন্বয়ে আগামী এক সপ্তাহ জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসন ঠেকাতে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্থিরতা নিরসনে এই কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। সোমবার রাতে রাজধানীর বাংলা মোটরে সব ছাত্র সংগঠনের সঙ্গে বৈঠক করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈঠক শেষে কর্মসূচির ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি জানান, আওয়ামী লীগ পুনর্বাসনের বিরুদ্ধে প্রত্যেকটি ছাত্র সংগঠন জিরো টলারেন্সে অবস্থান করবে। গত তিনটি সংসদ নির্বাচনে যারা এমপি হয়েছেন তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে অন্তর্বর্তী সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান হাসনাত আব্দুল্লাহ।
আমরা সিদ্ধান্ত পৌঁছেছি আগামী এক সপ্তাহ আমরা জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ ঘোষণা করছি। আমরা এই জাতীয় ছাত্র সংহতি এই সপ্তাহে আমরা যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল, ছাত্র সংগঠনগুলো ছিল, তারা বিভিন্ন প্রতিষ্ঠানে যাবে এবং সেই প্রতিষ্ঠানে তারা ওই একতা এবং সংহতির যে বার্তাটি সেটি পৌঁছে দিবে এবং আওয়ামী পুনর্বাসন, ছাত্রলীগ পুনর্বাসন বা আওয়ামী ফেসিবাদ শক্তির পুনর্বাসনের জন্য আমাদের যে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই, সেই বার্তাটি পৌঁছানোর জন্য আগামী এক সপ্তাহ এবং প্রাতিষ্ঠানিক মেলবন্ধন আমাদের সুদৃঢ় করার জন্য আমাদের এই কর্মসূচিটি ঘোষণা করা হয়েছে।
জুলাইয়ের বৈষম্য বিরোধী আন্দোলনে অবসান হয়েছে ১৫ বছরের স্বৈরশাসনের। নতুন করে শুরু হয়েছে বাংলাদেশের পথ চলা। আকাঙ্ক্ষা জেগেছে দেশের রাজনীতিতে তরুণদের অংশগ্রহণের। সেই আকাঙ্ক্ষা এবার বাস্তব রূপ পেতে চলেছে। জানুয়ারিতে আসছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল, যা হবে তারুণ্য নির্ভর, কাজ করবে গণ অভ্যুত্থানের চেতনায় জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে। গত ৫ আগস্ট ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আশ্রয় নিয়েছেন প্রতিবেশী ভারতে। এর মধ্য দিয়ে অবসান হয়েছে দেড় দশকের আওয়ামী স্বৈরশাসনের। দেশের ক্ষমতার ভার এখন অন্তর্বর্তী সরকারের কাঁধে। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশ সংস্কারে ব্যস্ত রয়েছেন অন্তর্বর্তী সরকারও।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
২৪-এর গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবার একটি নতুন রাজনৈতিক দল গঠনের পথে। জানা গেছে, আগামী জানুয়ারিতে এই দলটির আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। নতুন দলটি হবে তারুণ্য নির্ভর, যা গণ অভ্যুত্থানের চেতনায় জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করবে। তবে দলের নাম এবং দল সংশ্লিষ্ট বিষয়বস্তু নিয়ে অফিসিয়ালি এখনও কিছু জানাননি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা। জানা গেছে, নতুন এই রাজনৈতিক শক্তির নেতৃত্বে আসতে পারেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। তবে এর আগে তাকে পদত্যাগ করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির মতে, তরুণ নেতৃত্বকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নাহিদ ইসলামই সবচেয়ে যোগ্য। নতুন রাজনৈতিক এই দলের পেছনে আছে দীর্ঘ সাংগঠনিক প্রস্তুতি। ঢাকায় ২০টিরও বেশি থানায় ইতোমধ্যে কমিটি ঘোষণা করা হয়েছে। বিভিন্ন জেলায় চলছে কমিটি গঠনের কার্যক্রম। জাতীয় নাগরিক কমিটির ৫৬ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটিও কাজ চালিয়ে যাচ্ছে। বরং নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিচ্ছবি হতে চলেছে। সুশীল সমাজ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং গণ অভ্যুত্থানের প্রত্যক্ষ অংশগ্রহণকারীদের নিয়েই তৈরি হবে নতুন এই প্ল্যাটফর্ম। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা থেকে উদ্ভূত এই উদ্যোগ তরুণ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশকে একটি নতুন রাজনৈতিক ধারায় এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে। সংশ্লিষ্টরা বলছেন, জানুয়ারিতে আনুষ্ঠানিক ঘোষণার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আরও এক ধাপ এগিয়ে যাবে। তরুণদের এই উদ্যোগ কি পারবে দেশের গণতন্ত্রের নতুন দিগন্ত উন্মোচন করতে? তরুণ নেতৃত্ব, নতুন স্বপ্ন এবং গণ অভ্যুত্থানের চেতনায় গড়ে ওঠা এই রাজনৈতিক দলটি কিভাবে দেশের রাজনীতিতে নিজেদের অবস্থান জানান দেয়, সেটাই এখন দেখার অপেক্ষা। ডেস্ক।
সহিহ বুখারীর একটা হাদিস ছিল এরকম, আমি রেফারেন্সটা খেয়াল নাই, যে আমরা ভাবি ব্যক্তি জীবনে এই যে সমস্যাটা, এইটা শেষ হইলে আর কোনো ঝামেলা নাই, একদম সফলতার চরম শিখরে পৌঁছাই যাব। আমরা সবসময় ভাবি যে রাইট now যে ঝামেলাটা ফেস করতেছি এটাই ফাইনাল, এরপরে সব ম্যানেজ করে ফেলবো। কিন্তু সহিহ বুখারীর হাদিসটি বলছে যে আল্লাহ রাসূল একটা আপনার চতুষ্কোণ একটা কি বলা হয় যে রেখা আঁকলেন, এটার মাঝখান থেকে একটা দাগ সেই রেখাটার বাহিরে টেনে নিলেন।
তো সেই রেখাটার মধ্যে সমান্তরাল যে রেখাটা, ছোট বড় ছোট বড় অনেকগুলো বিন্দু আঁকলেন। তো সাহাবীরা জিজ্ঞেস করলো যে রাসূল হুজুর এটা আসলে কি আঁকলেন? তো বলে যে চতুষ্কোণ বাক্সটা হচ্ছে আমাদের জীবন, আর এই যে ছোট ছোট বিন্দুগুলা বড় ছোট এগুলো হচ্ছে জীবনের সমস্যা, আর এই টানটা যেটা সীমানার বাহিরে গেছে এটা হচ্ছে আমাদের স্বপ্ন। তার মানে জীবনের থেকে সবার স্বপ্ন বেশি থাকে, আর এই যে ছোট বড় সমস্যা এগুলা চলমান। কেন এই হাদিসটার কথা বললাম? আজ থেকে 3.5 মাস আগেও বিএনপি, জামায়াত ইসলাম, সারা বাংলাদেশের আওয়ামী বিরোধী শক্তিরা চিন্তা করতো মানে কেমনে একটা বার যদি শেখ হাসিনার পতন হইতো। সামহাও আল্লাহ কবুল করছেন, যেমনি হোক হয়েছে, ফাইনাল কথা, তাই না? যখন হইল পরের দিনই ঘোষণা চলে আসলো তারেক জিয়া সাহেবের দেশে আসবেন। বিএনপি বিশাল মিটিং দিয়ে ফেললো, সবার মধ্যে একটা অস্থিরতা, এইবার তো নির্বাচন মাত্র আর 4 দিন হয়ে যাবে। সময় গড়িয়ে 3.5 মাস, এখনো তারেক রহমান সাহেব তিনি ইউকেতে বসবাস করছেন, দেশে যাচ্ছেন না। এখন তো শেখ হাসিনা নাই, কেন যাচ্ছেন না? আইনের মাধ্যমে, তো আইনের মাধ্যমে এখনো তিনি যাইতে পারেন, এই আইনকে বরণ করতে পারেন, তারপরও যাচ্ছেন না। সামহাও একটা দুঃস্বপ্ন তিনি ভাবছেন। গতকালকে একটা বক্তব্য তিনি দিয়েছেন যে মাঠটা আপনারা যেটা ফাঁকা দেখছেন এটা কিন্তু ফাঁকা না, সেখানে খুবই অল্প সময়ের মধ্যে অনেক মানে কি বলা হয়েছে বড় ধরনের কংক্রিটের ওয়ালের মতন সমস্যা তৈরি হচ্ছে। এখনই জনগণের কাছে যান। বিএনপি কিন্তু গেছে, তারেক রহমান সাহেব হয়তো জানে না, গেছে না সিএনজি ওয়ালার কাছে গেছে না, জিবি দাও, গেছে, কিন্তু অনেক জায়গায় পৌঁছে গেছে মাশাআল্লাহ, কাজ আগায় নিতেছে। কিন্তু এই ওয়েতে যে কাজটা করতেছে এটা যে নিজেদের জন্য বিপদ, তারেক রহমান সাহেব আবার বোঝানোর চেষ্টা করছেন। তো কেউ বুঝতেছেন, আবার কেউ বুঝতেছেন না, আবার কেউ করতেছে থাক আপাতত চুপ থাক, কদিন পর তো ক্ষমতায়। তো সেই ক্ষমতা কি নাকের ডগায়? না না, দেরি আছে। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত তিনি গতকালকে এর আগেও আপনার তৃতীয় মাত্রায় বলছিলেন যে 2026-এর মাঝামাঝি অথবা শেষ পর্যায়ে ইলেকশন হবে। সেনাপ্রধান একটা বক্তব্য দিছিলেন, আসিফ নজরুল একটা বক্তব্য দিছিলেন। কালকে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন তিনি বলছেন, দেখেন আমরা যারা বক্তব্য দিই এগুলো ব্যক্তিগত, নির্বাচন কবে সেটা প্রধান উপদেষ্টার মুখ থেকে জানা যাবে। এখন সেটা কবে? তারেক জিয়ার একটা দুঃস্বপ্ন ছিল যে এই সরকার লং টাইম স্টে করবে। এবার এই সরকার যতদিন স্টে করবে বিএনপি ততটা অজনপ্রিয় দলে পরিণত হবে। এটা কিন্তু বাস্তব ভাই। আপনার এলাকাতে লোকাল থানাটাও কিন্তু একটা পর্যায়ে বিএনপি এখন কন্ট্রোল করছে, যদিও ক্ষমতায় আসে নাই, থানার পুলিশ ভাইবানিছে বিএনপি তো ক্ষমতায় আসবে। এখন নির্বাচন ইস্যুতে কালকে উপদেষ্টা নাহিদের বক্তব্য শুনছেন, সংস্কারের আগে কোনোভাবেই নির্বাচন হবে না। আবার এই সংস্কার কতদিন, সেটার রূপরেখা কি, এ সম্পর্কে এটা চলমান থাকবে। কিন্তু তারেক রহমান সাহেব ভয় পাচ্ছেন যে এক বছরের মধ্যে নির্বাচন চান। একটা জরিপ কিন্তু চালাইছিল একটা গণমাধ্যম, ভয়েস বাংলা মনে না, ভয়েস অফ আমেরিকা। তো সেখানে দেখা গেছে এক বছরের মধ্যে নির্বাচন চান 61% জনগণ। এই রিপোর্টে যখন একটু খুশি, এরপরে আরেকটা রিপোর্ট আসছে, সংস্কার শেষে নির্বাচন চান 65.9%। তার মানে সরকারের পক্ষে বা ডক্টর ইউনূস সাহেবের এই সংস্কারের পক্ষে একটা বড় অংশ। তবে এই জরিপটা কতজন মানুষের মধ্যে কথা হলো, মানে করা হলো, কোন মতাদর্শের মানুষের মধ্যে করা হলো, এটা কিন্তু এখানে পুনঃপুক্ষ আমরা বোঝার সুযোগ নেই। একটা বিশাল কমিউনিটি বাংলাদেশের মানুষ। তো এই মুহূর্তে তারেক রহমানের যে নির্বাচনমুখী যাত্রা, বিএনপির যে নির্বাচনমুখী যাত্রা, জামাতেরও যে নির্বাচনমুখী যাত্রা, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যাত্রাটা কিন্তু অন্যদিকে। তারা প্রতিবার বলছে এই কারণে আপনারা দেড় যোগ আওয়ামী লীগের হাতে ধরা খাইছেন, কারণ আপনারা তাড়াহুড়া করেন বা বিভিন্ন ব্যর্থতার কথা সমন্বয়করা বলছে। গতকালকে রাজধানীর বাংলা মোটরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে একটা সভা হয়েছে। তো সভার আলোচনার বিষয়টা কি ছিল? এই বৈষম্য বিরোধী সংগঠনের ভবিষ্যৎ রূপরেখা কেমন হবে, কোনো প্রতিবন্ধকতা এলে সেটি মোকাবেলায় করণীয় কি, সেটিও আপনার আলোচনায় এসেছে। মূলত আপনার সংগঠনের নিয়মকানুন কেমন হবে তা নিয়েও আলোচনা চলছে। হাসনাত আবদুল্লাহ বলছেন, এটি আমাদের আভ্যন্তরীণ সভা ছিল, এটা ছিল পরিচিতিমূলক, একেবারে প্রাথমিক কিছু এখানে কথা হয়েছে। তো আপনার বলা হচ্ছে যে নির্বাহী কমিটির সদস্যদের কি কি নিয়মকানুন অনুসরণ করতে হবে, এটা আপনার প্রসিডিং আছে। কেউ অভিযোগ জানাতে চাইলে কিভাবে জানাবে এ নিয়েও আলোচনা হয়েছে। শৃঙ্খলার কথাটাও এখানে আলোচনায় উঠেছে। জাতীয় রাজনীতির কোনো বিষয় আপাতত আলোচনা হয়নি, তবে আপনার সামনে আসবে বোঝাই যাচ্ছে। বিএনপির জন্য সামনে সবচেয়ে বড় বাধা হবে এই সমন্বয়ক গ্রুপ বা জাতীয় নাগরিক কমিটি যেটা আসবে, তারা রাজনৈতিক শক্তিরা যেই নামে আসুক। তো তারেক রহমানের যে দুঃস্বপ্ন, এটা কিন্তু আস্তে আস্তে বাস্তবায়নের পথে। সম্ভবত এই সরকার কাছাকাছি 4 বছরও থাকতে পারেন, এর আগেও থাকতে পারেন, যাইতে পারেন। তবে এই অবস্থা চললে বিএনপির জন্য খুবই খারাপ পরিণতি তৈরি হবে। নির্বাচনের আগেই আরেকটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। যারা বিএনপির নেতাকর্মীরা আছেন, এগুলো একটু বুঝা শুনা চললেন। ওই বাজারে, গ্রামে, এই বাজারে ইজারার টাকা, বালু স্ট্যান্ডের টাকা, সিএনজি স্ট্যান্ডের টাকা, এগুলাতে একটু দৃষ্টি কম দেন। অমুক দোকানে 500, 100, তাই না? যেই জায়গাত মেল আছে, মানে সামান্য দুইটা কথার পুরো আসর বসাই ফেলেন, এগুলা ভালো না। মানুষ এগুলো অপছন্দ করছে দেখে আওয়ামী লীগের যখন পতন হয়েছে মানুষ পক্ষে দাঁড়ায় নাই।
16-18 বছর আগে এই চরিত্র আপনাদেরও ছিল, এখন এটাকে পরিবর্তন করেন 16 বছরে। তারেক রহমান বদলে গেছে, রিজভী সাহেবরা বদলাইছে, সুন্দর সুন্দর কথা বলে যে একটা নিরীহ আওয়ামী লীগের নেতাকে যদি কেউ গ্রেপ্তার করে, রিজভী সাহেব বলছেন আমি এটার প্রতিবাদ জানাই, নিরীহ মানুষ যেন এরকম ঝামেলার শিকার না হয়। কথা দেখছেন এই রিজভী সাহেবের কথা এতটা পরিবর্তন হয়েছে তারা বোঝে, কিন্তু লোয়ার লেভেলে যারা আছে তারা সম্ভবত বোঝে না। দেখা যাক এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপট কোন দিকে যায়, বিএনপির প্রেক্ষাপট কোন দিকে যায়, আর শেখ হাসিনা মাঝে মাঝে নাড়াচাড়া দিয়া কি ঘটায়।
জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।